আশির দশকের আগে পর্যন্ত বাংলাদেশের রাজনীতি ছিল পুরুষদের একচেটিয়া দখলে থাকা একটি বদ্ধ মাঠ। সেই মাঠ ভেঙে দুইজন নারী প্রবেশ করেন এবং ধীরে ধীরে প্রতিযোগীদের নয়, পুরো খেলাটাকে নিজেদের নিয়ন্ত্রণে নেন শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। এরশাদ পতনের পর থেকে দীর্ঘ কয়েক দশক ধরে এই দুই নেত্রী এমনভাবে রাজনীতির কেন্দ্র দখলে রাখেন যে কোনো পুরুষ নেতৃত্ব কার্যত প্রান্তিক হয়ে পড়ে তাদের কারণে। কিন্তু এই আধিপত্য সহজে আসেনি। চরম পুরুষতান্ত্রিক এক সমাজে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে নারীর উপস্থিতি স্বাভাবিকভাবে মেনে নেওয়ার মতো মানসিকতা তখনকার রাজনীতিতে তো ছিলই না, এখনো নেই। এখন আরো ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়েছে নারীর রাজনীতি। অবজ্ঞা, তাচ্ছিল্য, দুই বেগম জাতীয় শব্দচয়ন সবই ছিল সেই প্রতিরোধের অংশ। তবুও বাস্তবতা হলো তারা কেউই ফাঁকা মাঠে হাঁটেননি, বরং শীর্ষে পৌঁছাতে তাদের রাজনৈতিক দক্ষতা, কৌশল, ধৈর্য আর এই যে দীর্ঘ পথ চলা, সেই পুরুষদের চেয়ে বহু গুণ বেশি হতে হয়েছে যারা শুরুতে তাদের অস্বীকার করেছিল। ইতিহাসের পরিহাস এখানেই, যে পুরুষরা এক সময় নারী নেতৃত্বকে অসম্ভব ভাবত, শেষ পর্যন্ত তারাই এই দুই নারীর ক্ষমতার ছায়াতলে আশ্রয় খুঁজেছে। দুই প্রধানমন্ত্রীর কাছে তাদের সকল আবদার এবং সকল অন্যায্য চাওয়া নিয়ে গিয়েছে। আজ তাদের একজন প্রয়াত। আসুন বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর তার জীবন এবং রাজনীতি নিয়ে কিছু আলোচনা করি আমরা। যে কোনো দেশের রাজনীতিতে কিছু মৃত্যু কেবল ব্যক্তিগত পরিসমাপ্তি নয়, সেগুলো যুগের পরিসমাপ্তি। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার প্রয়াণ ঠিক তেমনই একটি ঘটনা। বহুদিন ধরে তার শারীরিক অনুপস্থিতি থাকলেও তিনি রাজনীতিতে উপস্থিত ছিলেন ব্যাপকভাবেই। তিনি ছিলেন, না থেকেও যেন ছিলেন। জীবিত থাকতে যেমন দেশের কুৎসিত রাজনীতি তার জন্মদিন নিয়ে বিভিন্ন খেলার কারণ হয়েছে, তার অসুস্থতা এমনকি মৃত্যুও সেই বিতর্ক থেকে তাকে মুক্তি দিল না। এটা দুঃখজনক। তার মৃত্যুটা সে কারণে কোনো সাধারণ মৃত্যু নয়, খুবই রাজনৈতিক একটি মৃত্যু। বিগত মাসখানেক ধরে তার অসুস্থতা নিয়ে যে নাটক রাষ্ট্র দ্বারা অনুষ্ঠিত হলো এবং দুঃখজনকভাবে তার নিজের দল এবং পরিবারও সেই নাটকের অংশ হলো, তা আসলে কাম্য ছিল না। যদিও সকল অনিশ্চয়তা, গুজব, চিকিৎসা, বিলম্বিত ঘোষণা সব পার করে বেগম জিয়া চলে গেলেন বা অফিসিয়ালি তার মৃত্যু ঘোষিত হলো। বেগম জিয়ার এই মৃত্যুকে তাই কেবল বয়সজনিত মৃত্যু বলে আমরা দোয়া কামনায় শেষ করতে পারি না, কারণ তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি রাজনৈতিক অধ্যায়ের শেষ হলো, আরেকটি অস্বস্তিকর অধ্যায়েরও শুরু হলো। সেটা আমাদের স্বীকার করে নিয়েই এগুতে হবে। আশির দশকে আওয়ামী লীগ শেখ হাসিনাকে নেতা নির্বাচিত করলে বিএনপিও বাই ডিফল্ট বেগম খালেদা জিয়াকে তাদের নেতা হিসাবে সামনে আনে। কিন্তু রাজনীতিতে আগমন ছিল ইতিহাসের আকস্মিক বাঁক। তিনি রাজনীতি তৈরি করেননি, রাজনীতি তাকে তৈরি করেছিল। এই কথাটি বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে সম্পূর্ণভাবে যৌক্তিক। তিনি যে জায়গা থেকে শুরু করেছিলেন সেটি ছিল রাজনৈতিক শূন্যতা, একটি সামরিক শাসনাধীন রাষ্ট্রের গণতন্ত্রে ফেরার তীব্র ইচ্ছার সময়। 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর রাষ্ট্রযন্ত্র যে পথে হাঁটতে শুরু করেছিল, সেই পথে একজন বেসামরিক মুখ সামরিক ছাউনিতে জন্ম নেওয়া হলেও বিএনপির জন্য খুবই অপরিহার্য ছিল। সেই প্রয়োজন পূরণ করেই তার উত্থান ঘটেছে। এখানে তার ব্যক্তিগত সংগ্রামের চেয়ে সময়ের হিসেবটা খুব মূল্যবান। সেই অর্থে তিনি ছিলেন বাই ডিফল্ট নেতা, কিন্তু বাই ডিফল্ট দীর্ঘস্থায়ী হতো না যদি না সেটাকে রাজনৈতিক দক্ষতায় রূপ দেওয়া যেত। তিনি সেটাই করতে পেরেছেন, দক্ষতার সঙ্গে করতে পেরেছিলেন। দেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে দলকে সংগঠিত করা, শাসন ব্যবস্থার ভেতরের এবং বাইরের শক্তিগুলোকে এক সুতোয় গাঁথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ বিরোধী ভোট ব্যাংককে একটি স্থায়ী ঠিকানা দেওয়া, এই কাজগুলো তিনি করেছেন ধারাবাহিকভাবে সাফল্যের সঙ্গে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এই তথ্যটি যতটা সাংবিধানিক ততটাই সাংস্কৃতিকভাবে বিস্ফোরকও। যে সমাজ নারী নেতৃত্বকে নিয়ে দ্বিধাগ্রস্ত, সেখানে তিনি ক্ষমতার কেন্দ্রে ছিলেন দীর্ঘ সময়। ধর্মীয় গোষ্ঠীগুলোর সমর্থন তিনি পেয়েছিলেন ব্যক্তিগত ধার্মিকতার কারণে নয়, বরং রাজনৈতিক অঙ্কের কারণে। ইতিহাসে এমন উদাহরণ নতুন নয়। এখানে আদর্শ নয়, শত্রু নির্ধারণই মুখ্য ছিল। তার ক্ষেত্রেও তাই হয়েছে। একদল ধর্মীয় পোশাক পরিহিত পুরুষের মাঝখানে সবচেয়ে উঁচু চেয়ারটিতে তিনি যখন শিফন শাড়ি আর গাঢ় লিপস্টিক পরে বসতেন, রাজনৈতিক নির্দেশনা দিতেন, তখন বাংলাদেশের ধর্মীয় রাজনীতির বাস্তবতা নিঃসন্দেহে হোঁচট খেত। কিন্তু তিনি সেটা করেছেন এবং ভালোভাবেই সকল উগ্র ধর্মবাদী শক্তিকে রাজনৈতিক প্রয়োজনে ব্যবহার করায় সফলতাও তিনি দেখিয়েছেন। তবে তার রাজনীতির সবচেয়ে সমালোচনাযোগ্য অধ্যায় হিসাবে আমার মনে হয়েছে তিনি মুক্তিযুদ্ধকে মহানভাবে মূল্যায়িত করেননি। যে জামায়াত নেতা ৭১ সালে বেগম খালেদা জিয়া তার দুই সন্তান নিয়ে আত্মগোপনে থাকার স্থানটি পাকিস্তানি সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিল এবং তারপর পাকিস্তানি সেনাবাহিনীরা তাকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়েছিল, সেই জামায়াতের সঙ্গেই তার স্বাধীনতা বিরোধী রাজাকারী ইতিহাস জানা সত্ত্বেও তিনি তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়েছেন।
স্বাধীন বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের ক্ষমতার স্বাদ পাইয়ে দেওয়ার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ প্রশ্নে তার এই অবস্থানটি ছিল সবচেয়ে বিতর্কিত অধ্যায়। তিনি সরাসরি ইতিহাসকে অস্বীকার করেছেন এমন প্রমাণ নেই, কিন্তু ইতিহাসের যে ভাষ্য জনগণ প্রতিষ্ঠিত করেছিল, মুক্তিযুদ্ধের ইতিহাসের যে ভাষ্য জনগণ মেনে নিয়েছিল, সেটিকে তিনি ঠান্ডা করে দিয়েছেন, ঝাপসা করে দিয়েছেন। শব্দচয়ন, প্রতীক, পাঠ্যপুস্তক, মন্ত্রিসভায় যুদ্ধাপরাধীদের স্থান দেওয়া, সব জায়গায় একটি নির্দিষ্ট বার্তা ছিল। এই বার্তাটি আওয়ামী লীগ বিরোধী রাজনীতির জন্য হয়তো কার্যকর ছিল, কিন্তু রাষ্ট্রের দীর্ঘমেয়াদী ঐক্যমত্যের জন্য ছিল ভয়ঙ্কর ক্ষতিকর। এখানেই তার রাজনৈতিক সাফল্য এবং ঐতিহাসিক ব্যর্থতা একসঙ্গে দাঁড়িয়ে আছে। সে কারণেই তিনি আসলে স্বাধীনতাপন্থীদের নেতা হতে পারেননি, হয়েছেন স্বাধীনতা বিরোধীদের নেতা। ৯০-এর গণ অভ্যুত্থানে তার ভূমিকা তাকে একটি আলাদা উচ্চতায় নিয়ে গিয়েছিল। সে সময় তিনি কেবল বিরোধী নেত্রী ছিলেন না, তিনি ছিলেন স্বৈরাচার বিরোধী ঐক্যের মুখ। এই ভূমিকার জন্যই তিনি ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে থাকবেন। কিন্তু ক্ষমতায় ফেরার পর, বিশেষ করে ২০০১ সালের পর, তার রাজনীতির গতিপথ বদলে যায়। উত্তরাধিকার প্রশ্নটি সামনে আসে। তারেক রহমানকে কেন্দ্র করে যে রাজনীতি গড়ে ওঠে, সেটি গণতান্ত্রিক কাঠামোর সঙ্গে খাপ খায়নি। রাজনীতি ক্রমে পরিবার কেন্দ্রিক হয়ে পড়ে এবং সেখান থেকেই শুরু হয় গভীরতর সংকট, বাংলাদেশের রাজনীতির আজকের বিপর্যয়। খালেদা জিয়া চাইলে ভিন্ন পথ নিতে পারতেন। তিনি চাইলে স্বাধীনতার পক্ষের শক্তির একটি বিকল্প ধারাও তৈরি করতে পারতেন। ব্যক্তিগত আচরণে তিনি যে ধর্মীয় গোঁড়ামির কাছে আত্মসমর্পণ করেননি, একথা একটু আগেই বলেছি, সেটি তার সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিল। কিন্তু রাজনৈতিক বাস্তবতায় তিনি বারবার ধর্মের কার্ড খেলেছেন, কারণ সেটি কাজ করত বাংলাদেশে, এখন যেরকম কাজ করছে। এখানে তিনি ব্যতিক্রম নন। বাংলাদেশের অনেক শাসকই কোনো না কোনো সময় এই কার্ড খেলেছেন, পার্থক্য ছিল মাত্রার। ২১শে আগস্টের গ্রেনেড হামলা সেই সংকটের সবচেয়ে ভয়াবহ প্রকাশ। সেদিন কেবল একটি রাজনৈতিক দল আক্রান্ত হয়নি, আক্রান্ত হয়েছিল সম্ভাব্য সহাবস্থানের ধারণা এবং বাংলাদেশের সুষ্ঠু রাজনীতির ধারা। এরপর যা এসেছে, তারেক জিয়ার বিদেশে পলায়ন, বিচার, নির্বাসন সবই রাজনীতিকে আরো অনমনীয় করেছে। এই পর্বে খালেদা জিয়ার চেয়েও বড় হয়ে ওঠে রাষ্ট্রের অদৃশ্য শক্তিগুলো। বেগম জিয়ার রাজনীতির এই দুর্বলতাই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিরাজনীতিকরণের মাস্টারমাইন্ডদের শক্তিশালী করে তুলেছিল। তারা বাজারে নিয়ে এসেছিল -2 ফর্মুলা। -2 ধারণাটি তখন কেবল তত্ত্ব ছিল না, কার্যকর প্রকল্পে পরিণত হয়েছিল। এখনো বর্তমান সেটা। তার মৃত্যুর মধ্য দিয়ে ইউনূসের -2 থিওরির একটি মাইনাস হলো প্রাকৃতিকভাবে। আরেকজনকে তো মেটিকুলাস ডিজাইনের আওতায় ফেলে নির্বাসনে রাখা হয়েছে। Sheikh Hasina plus Khaleda Zia is equal to বাংলাদেশের রাজনীতি।
এই রাজনীতি এখন সম্পূর্ণভাবে ফেলে দেওয়া হলো শেখ হাসিনার কাঁধে। নির্মম সত্য হলো, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির এক অসম যুদ্ধে একা হয়ে গেলেন বেগম জিয়ার প্রয়াণে। আর সে কারণেই বেগম জিয়ার প্রয়াণে শেখ হাসিনার শোকবার্তা খুবই খুবই প্রাসঙ্গিক। তিনি সেখানে বেগম জিয়াকে তার গণতান্ত্রিক যুদ্ধে সহযোগী হিসাবে উল্লেখ করেছেন। এটি বাংলাদেশের রাজনীতির সৌন্দর্য। তবে বেগম জিয়ার জীবনের শেষ সময়ের চিকিৎসা নিয়েও যে বিতর্ক তৈরি হলো, তাও রাজনীতির বাইরে নয়। কিন্তু চিকিৎসা, অবজারভেশন, বিদেশে যাত্রা, সব সিদ্ধান্তই রাজনৈতিক ক্যালকুলেশনে ভরা। এখানে দায় একক কোনো পক্ষের নয়, পরিবার, দল, রাষ্ট্র সবাই নিজেদের সুবিধা মতো সিদ্ধান্ত নিয়েছে। ফলে তার মৃত্যুদিন, জানাজার সময়, ঘোষণার ভাষা সবই সন্দেহের চোখে দেখা হবে। এই সন্দেহ বাংলাদেশে দীর্ঘদিন থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর প্রভাব সবচেয়ে বেশি পড়বে যে দলের ওপর, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটি দীর্ঘদিন ধরেই নেতৃত্ব সংকটে ভুগছে। খালেদা জিয়া ছিলেন সেই প্রতীকী ঐক্যের শেষ সূত্র। তারেক রহমানের রাজনৈতিক অভিজ্ঞতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে যে বিরুদ্ধ শক্তির মোকাবেলা করা কঠিন, তা একটি শিশুরও বোঝার কথা। এখন সেই সংকট আর ঢেকে রাখার সুযোগ থাকবে না। দলটি হয় নতুনভাবে রূপ নেবে, নয়তো প্রান্তিক হয়ে পড়বে। অন্যদিকে যে কথা একটু আগেই বলেছি, আওয়ামী লীগের নেতৃত্বে থাকা শেখ হাসিনার অনুপস্থিতি এই মৃত্যুকে আরও তাৎপর্যপূর্ণ করেছে। দুই নেত্রী মিলেই ছিল বাংলাদেশের রাজনীতির মূল অক্ষ, মূল সমীকরণ। এই সমীকরণ, এই অক্ষ ভেঙে যাওয়ায় রাজনীতি এখন অভিভাবকহীন হয়ে পড়েছে। এই শূন্যতায় যিনি সবচেয়ে স্বস্তিতে আছেন বলে মনে হয় তিনি ডক্টর ইউনূস। বেগম জিয়ার মৃত্যুর পরপরই প্রধান উপদেষ্টা হিসাবে প্রোফাইল ছবি বদলানো ইতিমধ্যেই অনেকের কাছে বিস্ময়ের ব্যাপার হয়েছে, আমার কাছে হয়নি। তিনি যে বাংলাদেশকে বিরাজনীতিকরণের মাস্টার মাইন্ড এবং তার -2 একজন চলে যাওয়ায় তার যে আনন্দ হচ্ছে, তিনি সেটি আর চেপে রাখতে পারেননি। শেষ পর্যন্ত বেগম জিয়া আজ ইতিহাসের ঊর্ধ্বে চলে গেলেন। এখন তার রাজনীতি নিয়ে তর্ক হবে, মূল্যায়ন হবে, অভিযোগও থাকবে, কিন্তু একটি বিষয় অস্বীকার করা যাবে না, তিনি ছিলেন সময়ের প্রতিনিধি। তার অনুপস্থিতিতে বাংলাদেশের রাজনীতি আরও অনিশ্চিত হলো। শেখ হাসিনা জীবিত থাকা সত্ত্বেও রাজনীতির বাইরে, খালেদা জিয়া প্রয়াত, এই বাস্তবতায় -2 প্রকল্পের একটি পর্ব শেষ হলেও আরেকটি পর্ব শুরু হলো। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন উদারতার, শোকের ভাষায় সহমর্মিতা, প্রতিহিংসার বদলে রাষ্ট্রীয় বোধ। যদি এই মৃত্যু থেকে কোনো ইতিবাচক শুরু হয়, তবে সেটি হতে পারে দুই প্রধান রাজনৈতিক ধারার পারস্পরিক স্বীকৃতি, পারস্পরিক বন্ধুতা, পারস্পরিক সম্পর্ক তৈরি করা এবং বাংলাদেশের গণতন্ত্রকে মূল জায়গায় রেখে দুই প্রধান দলের গণতন্ত্রের প্রতি বিশ্বস্ততার প্রমাণ দেওয়ার সময়। শত্রু নয়, প্রতিদ্বন্দ্বী।
এই মানসিকতায় ফেরা। কারণ এই দেশে দুই প্রধান দল ছাড়া গণতন্ত্রের ভার বহন করার মতো আর কেউ নেই। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এখানেই যে তার মৃত্যু আমাদের এই কঠিন সত্যগুলো ভাবতে বাধ্য করছে। জীবিত বাংলাদেশ বেগম জিয়াকে স্মরণ করবে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে, একজন রাজনৈতিক নেতা হিসাবে এবং সর্বোপরি একটি যুগের উজ্জ্বল মুখ হিসাবে। আমি ব্যক্তিগতভাবে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ আমার সময়ের একজন নারী নেতৃত্বকে হারালো। ওপারে ভালো থাকবেন বেগম খালেদা জিয়া।